নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আনন্দ নাড়ু। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন, যে কোনো আনন্দ অনুষ্ঠানে এই রেসিপিটা বানানো হয় বলেই একে আনন্দ নাড়ু বলে। এখানে আমি এখানে দু কাপের মতন আমি নারকোল কোড়ানো নিয়ে নিয়েছি আর দু কাপ নিয়েছি চিনি। এটা কুড়ি পঁচিশ মিনিট ভালো করে মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রেখে দিলে এই চিনির থেকে যে রস বেরোবে তার জন্য নারকোলটা আরও নরম হয়ে যাবে আর রসালো হয়ে যাবে। এই নারকোল মাখাটা দিয়েই আমি সমস্ত উপকরণ মাখবো। এটা খুব ভালো করে চটকে চটকে মেখে রেখে দিয়ে তারপর একটা বড় থালা নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি এক কাপ আটা, এক কাপ চালের গুঁড়ো, সমস্তই পরিমাণ বুঝে নিতে হবে। এক কাপ নিয়েছি সুজি, এক কাপ নিয়েছি আমি তিল, সামান্য একটু নুন আর খাবার সোডা নিয়েছি, আর একটু নিয়েছি এখানে চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিলে তাড়াতাড়ি এটা নরম আর জল জল রসালো ভাব এসে যাবে। আর এক কাপের একটু কম নিয়েছি আমি, পৌনে এক কাপ নিয়েছি সাদা তেল। আপনারা একটু সাদা তেলটা যদি কম খান তাহলে অল্প একটু ঘিও মেল্ট করে দিতে পারেন। এবার খুব ভালো করে দুহাতে খুব ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় সমস্তভাবে মিশ্রণটা মেশে। এবার কুড়ি পঁচিশ মিনিট পরে আমি যে নারকোল মাখানো ছিল চিনি দিয়ে, সেই নারকোল মাখানোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই নারকোলটা যদি খুব ভালো রস এসে যায় তাহলে কোনো প্রকার জল বা দুধ কিছু দিতে হবে না, কিন্তু আমি এই নারকোলটা দেওয়ার পরে দেখছি রসটা খুবই কম আছে, ভালোভাবে মাখা যাবে না, সেই জন্য একটু গরম করে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ, নর্মাল ঘরের টেম্পারেচারেই আছে, সেই দুধটা এর মধ্যে আমি অল্প অল্প করে মেশাবো। একটা টাইট do মাখিয়ে নিতে হবে, আটার থেকেও একটু শক্ত। আমার এখানে মোটামুটি ছ থেকে আট চামচের মতন দুধ লেগেছে। দুধটা দিয়ে খুব ভালো করে সমস্ত মিশ্রণের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এই মাখাটা মোট কথা একটু টাইট টাইট হবে, যত ভালো টাইট হবে ততই ভালো এটা মজবে আর মচমচে হবে ভাজলে। ঠিক দেখুন এইরকম একটা শক্ত টাইট do. এটা দশ মিনিট মতন রেখে দিয়েছি। এবার হাতে একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটা আরও একবার ভালো করে এবার মাখিয়ে নিলাম। নিয়ে ছোট ছোট আমি নাড়ুর আকারে পাকিয়ে নেব। এইভাবে ঠিক ছোট্ট ছোট্ট করে পাকিয়ে নিয়েছি। এর থেকে বড়ও করতে পারেন, কিন্তু এরকম সাইজ হলেই খুব ভালো ভাজাটা হবে, ভেতরে আর বাইরে সমানভাবে ভালোভাবে ভাজা হবে আর খেতেও ভালো হবে। সমস্ত নাড়ুই এইভাবে আমি ছোট ছোট করে পাকিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। নাড়ুগুলো পুরো পাকানো হয়ে গেছে। এবার আমি কড়াতে সাদা তেল বসিয়ে দেব, দিয়ে একে একে নাড়ুগুলো আমি ভেজে নেব।
সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে তেলগুলো যখন দেখবেন মিডিয়াম আঁচে তেলটা করে নিয়ে তারপর আমি ভেজে নেব। এক পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপর আস্তে আস্তে উল্টিয়ে দেব। প্রথমেই খুব জোরে জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আর আমি যেভাবে মেখেছি ঠিক সেইভাবে যদি আপনারা এটা মাখান তাহলে দেখবেন একটাও নাড়ু ফাটছে না বা ভেঙে যাচ্ছে না। অনেক সময় নাড়ু ভালোভাবে পাকানো না হলে ফেটে যায়। আর এর মধ্যে যেহেতু তিল দেওয়া হয়েছে খেতেও খুব ভালো হবে। তিলটা আমি এমনিই দিয়েছি, যেহেতু ভাজা হয়ে যাবে ভাজার সময়, সেই জন্য আলাদা করে তিলটা রোস্ট করিনি। এই নাড়ুটা যে কোনো আমাদের আনন্দ অনুষ্ঠানেই করা হয়, কিন্তু আপনারা যে কোনো সময় করতে পারবেন। ঘরে যদি অল্প নারকেল থাকে তাহলে যদি ভাবছেন যে এইটুখানি নারকেলে নারকেল নাড়ু হবে না, সে জায়গায় এইরকম আপনারা ঘরের সমস্ত উপকরণ দিয়ে এইরকম আনন্দ নাড়ু বানিয়ে নিতে পারেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। সমস্ত নাড়ু আমি তিনবারে ভেজে নিয়েছি। আর দেখেছেন তো সমস্ত উপকরণই কম কম ছিল, কম উপকরণে কতগুলো নাড়ু হয়ে গেল। বাড়ি শুদ্ধ সবাইরই মন ভরবে, এমনকি আপনারা এটা বাড়িতে কেউ আসলেও দিতে পারবেন। এই নাড়ুটা আপনারা এক মাস মতন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ফ্রিজে রাখলে এক মাসের মতন রাখতে পারবেন, আর বাইরে রাখলে এটা আপনারা দিন পনেরো খেতে পারবেন, যেহেতু খুব ভালো করে ছাঁকা তেলে ভাজা আছে। দেখতে যতটা ওপরটা মুচমুচে হয়েছে ভেতরটাও তেমনি খাস্তা হয়েছে। বাচ্চাদের আপনারা বানিয়ে দিলে দেখবেন ওরা বারবার বায়না করবে এইভাবে বানিয়ে দেওয়ার। আমার চ্যানেলে অনেক রকমের রেসিপি দেওয়া আছে বা অনেক রকম নারকেলের রেসিপি দেওয়া আছে, আপনারা অবশ্যই আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। আর ভেতরটাও মচমচে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।